2005 সালে আমি এমপি ছিলাম। আমি যেদিকে বসে সেটা ট্রেজারি বেঞ্চ, মমতা ব্যানার্জি যেদিকে বসতো সেটা হচ্ছে অপোজিশন বেঞ্চ। মমতা ব্যানার্জি কাদের সঙ্গে বসতো? বিজেপির সঙ্গে। তার আগে বিজেপির সঙ্গে ঘর করেছেন তিনি বিরোধী দলে, তাই বিরোধী দলে যেখানে বিজেপি বসে তার পাশে দিদিও বসতো, মমতা ব্যানার্জি নিজে বসতো। সেই দিন আমি ছিলাম পার্লামেন্টে। সোমনাথ চ্যাটার্জি স্পিকার, এই সরি, ওই সর্দারজি আমাদের ডেপুটি স্পিকার, ডেপুটি স্পিকার ছিল। সোমনাথ চ্যাটার্জি ছিল স্পিকার আর আটোয়ালজি ছিল ডেপুটি স্পিকার। তো হঠাৎ করে দিদি তার কাছে কিছু বলতে চাইলো, সে বলতে দিল না। কেউ দেখেনি, কেউ প্রতিবাদও করেনি, ও নিজে নিজেই করছে আটোয়ালের সঙ্গে আর ডেপুটি স্পিকার সাহেবের সঙ্গে নিজে দিদি নিজে নিজে কিছুটা তর্ক করলো, আমাকে বলতে দাও, কই করতে দাও। আটোয়ালজি বলছে এখন সময় নেই, এখন আমাদের কোশ্চেন আওয়ার পার হয়ে গেছে, এখন আমাদের বিজনেস শুরু হয়ে গেছে, লেজিসলেটিভ বিজনেস শুরু হয়ে গেছে, এখন কি করে বলতে দিব আমি? বলতে দিবেন না, চলে গেল।
তো আপনারা বলতে দেননি, এটা তাহলে
এটা আমরা কি করব? ওটা তো স্পিকারের সঙ্গে, ডেপুটি স্পিকার ছিলেন, ডেপুটি স্পিকারের সঙ্গে মমতা ব্যানার্জির নিজের কথা কাটাকাটি হয়েছিল। আটোয়ালজি তাকে বলছেন, আপনি এইভাবে কথা বলেন না চেয়ারের বিরুদ্ধে, পার্লামেন্টের নিয়ম কানুন আছে, একটা নিয়ম মেনে আপনি নোটিশ দিন, আমি আপনাকে বলতে দেবো, যেরকম বলে আর কি। কারণ সব সময় তো সব কথা বলা যায় না, তখন বিজনেস চালু হয়ে গেছে, তখন বলবে সে, তার তার ইচ্ছা তাই বলবে, তাকে ওইটা করে খবর হতে হবে। তাই খবর হওয়ার, আজকে দিদি যে খবর হওয়ার জন্য প্রতি মুহূর্তে ব্যস্ত থাকেন, এটা কিন্তু দিদির আজকের প্রবৃত্তি নয়। দিদি খবর না হলে সুস্থ থাকেন না, দিদির প্রতিদিন খবর চাই। তখন দিদি একা এমপি, খবর নেই বাজারে, ওই ছিঁড়ে ছুঁড়ে একটা যদি খবর পাওয়া যায়, তাই তিনি ছিঁড়লেন। দিদি এ কাজ অনেকবার করেছেন পার্লামেন্টে, একবার নয়।
তো বিধানসভাতে তিনি বলছেন ভাঙচুরে তিনি অংশ নেননি,
তার কথাতে ভাঙচুর হয়েছে। আপনারা জানেন যে সেদিনের সিঙ্গুরের আন্দোলন, সেদিনের নন্দীগ্রামের আন্দোলন, তার কথাতে ভাঙচুর হয়েছে। সবাই জানে এটা, অন রেকর্ড এগুলো। তিনি ভাঙচুরে বেশি বিশ্বাস করেন, তিনি মনে করেন যে ভাঙচুরের মধ্য দিয়েই সব থেকে বড় রাজনীতি হয়। তাই বাংলায় সব কিছুকে ভাঙচুরের নায়িকা হচ্ছে মমতা ব্যানার্জি। বাংলার শিল্পকে তছনছ করেছেন তিনি, বাংলার সুস্থতাকে নষ্ট করেছেন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙচুর করেছেন, বাংলার মানুষের স্বাধীনতাকে ভাঙচুর করে তছনছ করেছেন। অর্থাৎ তছনছ করার মধ্য দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উত্থান। তাই তছনছ, ভাঙচুর, দুর্নীতির মধ্যেই তার উত্থান, দুর্নীতির মধ্যে তার। এখন কে কার ধর্মের অবমাননা করছে আমার তার ব্যাখ্যা দেওয়া চলে না, কিন্তু বিধানসভার মধ্যে বিরোধী দল যারা, সে যে পার্টিরই হোক, সে যাই হোক, বিরোধী দলের বিধানসভার মধ্যে মতামতকে ব্যক্ত করবার অধিকার ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থা দিয়েছে। সেই সংসদীয় ব্যবস্থায় বক্তব্য বলার পর সেই বক্তব্য যদি অসংসদীয় হয়, যাকে আমরা আনপার্লামেন্টারিয়ান বলি, আনপার্লামেন্টারি যদি কোনো কিছু হয়, অসংসদীয় কোনো বক্তব্য হয়, তাহলে স্পিকার, সরকারি দল সবাই মিলে দাবি করে সেটাকে আমরা বাদ দিতে পারি, ডিলিট করতে পারি, এক্সপাঞ্জ করতে পারি সেই বিবরণী থেকে। কিন্তু বিধানসভার মধ্যে ঢুকতে দেব না, বলতে দেব না, এটার মধ্যে দিয়ে এক ধরনের গণতন্ত্রকে অস্বীকার করবার মানসিকতার প্রকাশ পায়। এই প্রতিবাদ আমরা ভারতবর্ষের পার্লামেন্টে করেছি আমাদের দলের পক্ষ থেকে। তাই যখন আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারি, তখন আমরা বলবো সারা ভারতবর্ষের সর্বত্র সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের মতামতকে প্রকাশ করবার অধিকার দেওয়া হোক। সেই মতামত যদি, আবার বলছি, যদি অসংসদীয় হয়, অর্থাৎ সংসদে বলার বিরুদ্ধে হয়, সংসদে বলার জন্য শোভনীয় না হয়, সংসদে বলার ক্ষেত্রে অশোভনীয় হয়, তাহলে তাকে বিবরণী থেকে বাদ দেওয়ার অধিকার স্পিকারের আছে, সেটা তারা ব্যবহার করতে পারে, সেটা তারা প্রয়োগ করতে পারে।